দ্রুত ফ্যাট বার্ন করার জন্য যে সালাদটা সব থেকে বেশি হেল্প করবে, বানাইতে একদমই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে লাগবে আমাদের শসা। এখানে হচ্ছে আমি এক বাটি শসা নিয়েছি পাতলা পাতলা করে কেটে। এরপর লাগবে হচ্ছে রসুন 2 কোয়া, আর লাগবে হচ্ছে কিছু ধনিয়া পাতা। রসুন কিন্তু অবশ্যই আপনার লাইফ স্টাইলে রাখবেন, কারণ রসুনকে কিন্তু হচ্ছে ওষুধ বলা হয়। কারণ যাদের ডায়াবেটিক্স, তারপরে হচ্ছে হাই প্রেশার এবং যারা দ্রুত ফ্যাট বার্ন করতে চান বা যাদের মুখে ব্রণ আসছে বা যাদের চুল পড়ে যাচ্ছে, এছাড়াও কিন্তু আরও অনেক উপকারিতা আছে। যাই হোক, তো এখানে হচ্ছে আমি নিয়েছি 3 চামচ টক দই, তারপরে রসুন কুচি, ধনিয়া পাতা কুচি, হিমালয়ান পিঙ্ক সল্ট, গোলমরিচের গুঁড়া, এগুলো দিয়ে ভালো করে মিক্স করতে হবে। আর অবশ্যই কিন্তু ডায়েটে হচ্ছে টক দই রাখবেন, কারণ টক দইয়ের মধ্যে থাকা ক্যালসিয়াম কর্টিসলকে তৈরি করতে দেয় না, আর কর্টিসলের কারণে কিন্তু আমাদের শরীরে ফ্যাট জমা, এটা হয়তো অনেকেই জানে না। তো ফ্যাট বার্ন করতে বা ওজন কমাতে ডায়েটে কিন্তু অবশ্যই টক দই রাখবেন। এছাড়াও কিন্তু 61% ফ্যাট বার্ন করতে এবং 22% সামগ্রিক ওজন কমাতে খুবই কাজ করে টক দই। তো এই তো রেডি হয়ে গেল হচ্ছে সালাদ। এই সালাদটা এত মজা তা বলার মতো না, আমি বলবো যে একবার হলেও আপনি অবশ্যই বানাবেন। তো এরপর হচ্ছে অল্প পরিমাণে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছিলাম, আর এই তো রেডি হয়ে গেল সালাদ। তো ফ্যাট বার্ন করার জন্য এবং ওজন কমানোর জন্য আমি বলবো যে অবশ্যই এই সালাদটা রাখার জন্য। আর এই সালাদটা যদি আপনি একবার খান তাহলে এই সালাদের পুরো প্রেমে পড়ে যাবেন, কারণ সত্যি এই সালাদটা অনেক মজার। তো এই সালাদটা আপনি যে কোনো সময় খেতে পারেন, আপনি হচ্ছে সকালে নাস্তায় খেতে পারেন, দুপুরে খেতে পারেন, রাতে খেতে পারেন। আর অবশ্যই যেন ঘরে পাতা টক দই হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।